তো hello guys, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে তুলি হাউস ওয়াইফে স্বাগতম। তো বন্ধুরা, অতি দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে আল্পনা রবি চ্যানেলের, তোমরা তো জানোই আল্পনা দি খুব বড় একজন ইউটিউবার। মা আর মেয়ে মিলে শাশুড়ি বৌমার অভিনয় করতো, তোমাদের কাছে আমাদের কাছে খুবই জনপ্রিয়। তো দুদিন মানে কিছুদিন আগেই ওর মানে কি তোমার পিত্তথলিতে পাথর হয়েছিল, আর ওরা মানে জানতোই মানে জানতোই, যার কারণে ওরা হোমিওপ্যাথি মানে ওষুধ খাচ্ছিল, যার কারণে ওরা ভেবেছিল মানে ওদের ফ্যামিলি ভেবেছিল কমে যাবে, কিন্তু পাথর তো যার কারণে কমেনি। তো যার কারণে দেখতে যখন তারা মানে তার মানে কল্পনার একদম খারাপ অবস্থা হয়ে যায়, তারপরে তারা সোহরাওয়ার্দী হসপিটালে নিয়ে যায়। আর নিয়ে যাওয়ার পরেই মানে আমাদের আল্পনা দি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো আমি ভাবছি যে মেয়ে মেয়ের মাটা কিভাবে একা থাকবে, একা হয়ে গেল। আমার জানা মতে কল্পনার মার কল্পনা একাই ছিল। আর দেখতে মানে মানে ভাবতেই অবাক লাগছে যে এত অল্প বয়সে কল্পনা দি আমাদের ছেড়ে চলে গেল, এই মাটার কি অবস্থা হবে ভেবেই আমার খুব মানে কষ্ট হচ্ছে। আর দেখতেই পাচ্ছ যে তাদের বাড়ির লোকজনের কি অবস্থা, আর আমার খুবই খারাপ লাগছে। আমি মানে সেদিন আমি সকালবেলা ফোন খুলেছি, তো আমি হঠাৎ করে ইউটিউবে ঢুকেছি আর দেখতে পেলাম তার মারা যাওয়ার ভিডিওটা। মানে দেখতেই আমার মানে খুব খারাপ লাগছে, আমি অবাক হয়ে গেছি। আমি ফার্স্টে ভেবেছিলাম যে ফেক ভিডিও, পরে আমি দেখে নিশ্চিত হলাম যে না, সত্যি আমাদের মাঝে আর কল্পনা দিদি নেই। তো বন্ধুরা, আমরা সবাই এই আল্পনা দিদির আত্মার শান্তি কামনা করি। যেখানেই থেকো দিদি ভাই, তুমি ভালো থেকো এবং তোমার ভিডিওগুলো আমাদের সবাইকে খুব